সিকেডি হচ্ছে আমাদের ক্রনিক কিডনি ডিজিজ। যখন ক্রনিক শব্দ চলে এসেছে মানে স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি কিডনি যে কিডনি নিজের ফাংশনগুলো লস করতে আরম্ভ করছে। তো এটা কিন্তু একদিনে আমাদের হয় না, দীর্ঘদিনের সমস্যা, আস্তে আস্তে আমাদের কিডনি ড্যামেজ হচ্ছে। কিডনি ড্যামেজ হচ্ছে মানে হচ্ছে যে কিডনি আমাদের শরীরে অনেক কিছু ফাংশন তার রয়েছে, যেমন আমাদের শরীর থেকে টক্সিন বা আনওয়ান্টেড ওয়েস্ট প্রোডাক্টগুলো শরীর থেকে বার করে দেওয়া ইউরিন মারফতে, বা আমাদের শরীরে হিমোগ্লোবিনকে মেনটেন করা, বা প্রেশারকে মেনটেন করা, বা আমাদের হাড়কে সলিড রাখা বা মেনটেন রাখা, বা আমাদের এই ইলেকট্রোলাইটসগুলোকে ব্যালেন্স অবস্থায় রাখা।
হুম।
তো এই সমস্ত কাজ কিন্তু আমাদের কিডনির উপর দায়িত্ব রয়েছে।
এই কিডনিকে তো আমরা ছাঁকনি বলে থাকি।
এক্স্যাক্টলি, ছাঁকনি রয়েছে, কিন্তু এই এই কিডনি মারফতে কিছু হরমোনসও রিলিজ হয়, যেটা কিন্তু আমাদের প্রেশার বা ব্লাড হিমোগ্লোবিন বা হাড় এসব একটা ফাংশন তার ভিতরে রয়েছে একটা।
আচ্ছা। আচ্ছা।
তো ছাঁকনি যেটা আপনি বলেছেন ঠিকই বলেছেন, কেন ছাঁকনি কাজ হচ্ছে মানে যেটা আমাদের শরীরে দরকার সেটা থেকে যাবে, যেটা আমাদের শরীরে দরকার নেই সেটা কিন্তু ইউরিন মারফতে শরীর থেকে বেরিয়ে চলে যাবে আমাদের।